সুমনদা, তৃণমূল দলটায় মানে যেই দলে রাজ চক্রবর্তীর মতো ডিরেক্টর আছে, ব্রাত্য বসুর মতো নাট্যকার আছে, সেই দল এতটা দুর্বল চিত্রনাট্য সাজাবে আমরা ভাবতে পারিনি। 3 পাঁচে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট হলো, সেখানে একটা ভিডিও আপলোড হলো, তার সবচেয়ে বড় সাবস্ক্রাইবার দেখা গেল তৃণমূল কংগ্রেসকে। তৃণমূল কংগ্রেসের ভিডিওটা পিক করে ভিডিও প্লে করতে শুরু করলো। তোমার প্রশ্নের উত্তর দিচ্ছি আমি, তার আগে কতগুলো আমাদের মেমোরি তো খুব শর্ট, কোনো ক্রনোলজি বোঝানো উচিত। ক্রনোলজিটা খুব ইম্পর্টেন্ট টার্ম আমাদের রাজ্যের রাজনীতিতে বিশেষ করে। দেখো, রেশন স্ক্যামের তদন্ত হচ্ছিল, পুলিশের কাছে এফআইআর ছিল, পুলিশ ব্যবস্থা নেয়নি, ইডি আসলো। তদন্তে যখন শাহজাহানের কাছে গেল, ইডি অ্যাটাক্ট হলো। সেখান থেকে লোকাল মানুষ রাস্তাতে প্রোটেস্ট শুরু করলো। সাবসিকুয়েন্ট দেখলাম সিঙ্গেল বেঞ্চের জাজমেন্ট, ডিভিশন বেঞ্চের judgement, in the mean time 164 statement, police, Paschimbanga police admit করলো না নারী নির্যাতনের ঘটনা ঘটেছে, শিবু হাজরা অ্যারেস্ট হলো। তারপর আসলো ডিভিশন বেঞ্চ। তারপর কি দেখা গেল, ওইখানে পার্থ ভৌমিক, সুজিত বসু এবং তৃণমূলের অন্যান্য নেতৃত্বরা ক্যাম্প করলো। কিসের ক্যাম্প? যে অভিযোগ নেওয়ার ক্যাম্প, জমি ফিরিয়ে দেওয়ার ক্যাম্প, মানে অ্যাডমিটেড ফ্যাক্ট যে জমির গোলমাল হয়েছে, জমি দখল হয়েছে।
হ্যাঁ তরুণ, কিন্তু গঙ্গাধর কয়াল বা শান্তি দলুই যা বলছেন সেটা একেবারে স্পেসিফিক্যালি ধর্ষণ এবং শ্লীলতাহানির অভিযোগ, সব থেকে মারাত্মক অভিযোগ সন্দেশখালী।
আসছি দাদা, সব আসছি দাদা, সব আসছি দাদা, আশা করছি এক্সট্রা টাইম পাবো, আশা করি এক্সট্রা টাইম পাবো, আশা করি এক্সট্রা টাইম, আশা করছি এক্সট্রা টাইম পাবো।
হ্যাঁ
এই ক্যাম্পগুলো হলো, সুতরাং অ্যাডমিটেড ফ্যাক্ট ল্যান্ড গ্র্যাবিং হয়েছে, পুলিশের অ্যাডমিটেড পজিশন যে রেপ এবং মলেস্টেশন ইনসিডেন্ট হয়েছে। কলকাতা হাইকোর্টে দাঁড়িয়ে সাধারণ মহিলারা এসে বলেছে দিনের পর দিন তাদেরকে তুলে নিয়ে গিয়ে তৃণমূল পার্টি অফিসে ধর্ষণ করেছে, এক একদিন 4-5 জন মিলে ধর্ষণ করেছে। এরকম এই ভিডিও কোর্টের মধ্যে এসেছে। সবগুলো কি মিথ্যে কথা? তৃণমূল কংগ্রেস প্রমাণ করতে যেটা ভিডিও দিয়ে মিথ্যে কথা অভিযোগ হয়েছে।
না, কিন্তু স্টিং বিদ্ধ হওয়ার অভিজ্ঞতা তোমাদেরও আছে, সেই তাহেলকা থেকে আছে এবং তৃণমূলেরও আছে নারদায়।
আসছি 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 এসছি সুমনদা, এই স্টিংয়েই আসছি, এই স্টিংয়েই আসছি।
হ্যাঁ
সন্দেশখালি রিলেটেড যাবতীয় কিছুর জন্য কলকাতা হাইকোর্টের নির্দেশে সিবিআইকে বলা হলো একটা পোর্টাল ওপেন করার জন্য, সেখানে অভিযোগ জানাতে। এটা সন্দেশখালি রিলেটেড ইস্যু। আমি জিজ্ঞেস করছি, এখানে তো কমপ্লেন আমরা জানিয়েছি, বিজেপি জানিয়েছি এরকম একটা ইস্যু হয়েছে, তৃণমূল এত বড় বড় কথা বলছে, তৃণমূল কি একটা অভিযোগ করেছে? আর যাকে নিয়ে কথা হচ্ছিল যে এর পিছনে থাকতে পারে, সে তো মানে ভয়ে কাদা হয়ে গিয়ে, নামটা নিচ্ছি না, টুইটারে একটা বড় লম্বা পোস্ট নামিয়েছে, নামিয়ে বলছে আমি কিন্তু করিনি, আমি ওদিনকে ওখানে ছিলাম, আমি ওদিনকে ওখানে ছিলাম। এরা যদি করে থাকে সত্যিটা নিক না কেন?
না না, ইস্যুটা হচ্ছে যে তোমরা এই নেতা এই কথা বলেছেন কিনা। নেতা প্রথমে বললেন যে না এটা আমার ছবি, তারপরে বললেন না এটা ফেক ভিডিও, এটা তারপরে ডিপ ফেকে চলে গেলে তোমরা। কিন্তু বক্তব্য হচ্ছে গঙ্গাধর কয়াল বিজেপির মণ্ডল সভাপতি সন্দেশখালী 2 এখনও স্বপদে আছেন এবং তোমরা তাকে ডিজোন করছো না।
সুমনদা বক্তব্য হচ্ছে শাহজাহান মার্ডারার, তার নামে মামলা চলছে। বক্তব্য হচ্ছে মলেস্টেশন কেসে তার সঙ্গীরা জড়িত, কোর্টে আছে দত্ত। বক্তব্য হচ্ছে TMC র ব্লক প্রেসিডেন্ট, তোমার চ্যানেলে তার অ্যাডমিশন আছে, এখানে এসে তৃণমূল ক্ষমা চাক, 75% লোক তৃণমূলকে ভোট দেয়, এগুলোও আছে, মানুষ দেখেছে।
গঙ্গাধর কয়ালকে ফ্রেম করা হয়েছে যেভাবে,
ঠিক, এই সব প্রশ্নগুলো আমি রাহুলের কাছে নিয়ে যাব, কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে যে ধর্ষণের অভিযোগ টাকা দিয়ে করানো হয়েছিল কিনা।
ইম্পসিবল। ইম্পসিবল কেন বলছি? প্রথম থেকে ইস্যুগুলো যদি দেখা হয় সুমন, আমি আবার বলছি যে ক্রোনোলজির কথা বললাম, সাধারণ মানুষের প্রতিবাদ ছিল, সাধারণ কোর্টে অ্যাডমিশন ছিল, সুপ্রিম কোর্টে গিয়ে রাজ্য সরকার টাইম নেওয়া,
কিন্তু তরুণ, শুধুমাত্র ডিপফেক বলে এই মামলা থেকে বেরোনো যাবে?
তদন্ত হচ্ছে তো, কোন মানুষ বিশ্বাস করবে তো, মানুষ তৃণমূলকে জানে তো।
মানুষকে বিশ্বাস করানো যাবে? সব থেকে বড় কথা, এখনো কোনো তদন্ত শুরু হয়নি, কোন এফআইআর কোথায়?
যত যত রেপ
না সিবিআই এখন কেস গ্রহণ করেছে অথবা এই নিয়ে তদন্ত শুরু করেছে বলে আমাদের কাছে কোনো ইনফরমেশন আছে? পুলিশ করেনি, সিআইডি করেছে বলে আমরা জানি না।
সুমনদা, একটা
তদন্ত কে করছে?
মিথ্যে আমি বলছি, র্যাঙ্ক লায়ার সুমনদা, র্যাঙ্ক লায়ার, প্রতিষ্ঠিত মিথ্যেবাদী।
মানুষের সামনে সত্যি আর মিথ্যে সামনে আসবে কি করে?
যখনই কোনো রেপের ঘটনা হয়, মহিলা ধর্ষণের ঘটনা হয়, শ্লীলতাহানির ঘটনা হয়, একটা দল বারবার সেটাকে ছোট ঘটনা প্রমাণ করে।
তরুণ, এই 2 মিনিট আগে পঙ্কজদা বললেন CBI should start investigation, should, অর্থাৎ এখনো শুরু হয়নি।
exactly করেনি, কিন্তু কমপ্লেনটা হচ্ছে, নিশ্চয়ই করবে, নিশ্চয়ই ইনকোর্স করবে, নিশ্চয়ই ইনকোর্স করবে।
করতে করতে তো ভোট, আর এক মাসে তো ভোট শেষ হয়ে যাবে 1 তারিখে।
কিন্তু মানুষ জানে, মানুষ এই তৃণমূলকে জানে। খালি একটা না, সেই আরম্ভ হয়েছে সেই পার্ক স্ট্রিট থেকে, সাজানো ঘটনা, ছোট্ট ঘটনা, মিথ্যে ঘটনা, এগুলোর বুলি আউড়ে চলে। সুমনদা,
যে আদিবাসীদের জমি কারা কোনো সাধারণ ইস্যু নয়, দিনের পর দিন জমি লুট হচ্ছে, সম্পত্তি লুট হচ্ছে, পুলিশ এবং সরকার জানে না।
বেশ, আমি তোমার কথা বলি, উত্তর দিই।
এমন হচ্ছে যে সম্পূর্ণ অন্য একটা বিষয়, ইডির ঘটনা, ইডি মার খাওয়ার পর সংবাদ মাধ্যমে নজর পড়ার পর 130 জনের জমি ফেরত দিতে হচ্ছে।
আমি তোমাকে উত্তর দিয়ে পারি। আমি পারিবারিক বিবাদেও কোনো সময় জমি গন্ডগোল, জমি নিয়ে গন্ডগোল হয়, কোনো সময় বিভিন্ন
নিশ্চয়ই।
শাহজাহান ফেরত দেবে?
জায়গায় গন্ডগোল হয়। আমি কাউকে জাস্টিফাই করছি না।
হ্যাঁ
আমি যেটা বলতে চাইছি, যে তড়িঘড়ি করে সিবিআইয়ের কথা বলা হচ্ছে, যেখানে তখন আমরা বলছিলাম রাজ্য সরকার তদন্ত করুক বা গ্রিভেন্স সেল খোলা হলো, তখন বারবার বলা হলো রাজ্য সরকার অপদার্থ।
হ্যাঁ,
আজকে তো বলা হচ্ছে না। আজকে দাঁড়িয়ে রাজ্য সরকার বা রাজ্য পুলিশ যদি সময় পেত তাহলে হয়তো বেরিয়ে আসতো।
না কিন্তু
সুমনদা, একটা এক্ষুনি বললাম যে পশ্চিমবঙ্গ পুলিশ পদার্থ না অপদার্থ, আমি অপদার্থ কেন, অত্যন্ত উৎকৃষ্ট মানের পদার্থ।
হ্যাঁ।
মিথ্যে স্টেট নাটক দেখিয়ে সন্দেশখালি থেকে মিনাখাঁ 30 কিলোমিটার যার দূরত্ব, 22 মিটার পার আওয়ার স্পিডে গিয়ে পুলিশ গিয়ে উদ্ধার করলো শাহজাহানকে।
তোমরা তোমার নেতাকে ডিজোন করলে না কেন? তোমাদের নেতাকে ডিজোন করলে না কেন? কেন বসিয়ে রেখেছো বিজেপি নেতাকে?
আজকে নাটক হচ্ছে, আজকে নাটক হচ্ছে। আমি আবার বলছি, ল্যান্ড গ্র্যাব হলো, ল্যান্ড গ্র্যাব হলো, ল্যান্ড ফেরত দিচ্ছে কে সরকার?
তোমরা তোমাদের নেতাকে বসিয়ে রেখেছো কেন এখন অব্দি? উত্তর নেই।
ফেরত দিচ্ছে কে সরকার?
এই ফেক ভিডিও বলে পার পাবে না।
ল্যান্ড দখল করলো শাহজাহান, দখল করলো শাহজাহান, সেখানে ফেরত দিচ্ছে সরকার।
আরে গঙ্গাধর তো নিজেই স্বীকার করেছে এটা তার গলা।
পাবলিক এক্সচেকারের টাকা, দুধ খাবে মমতা আর লাথি খাবে জনতা, দুধটা খাবে মমতা, লাথি খাবে জনতা, এটা হতে পারে?
আরে গঙ্গাধরকে বলো না সেটা, গঙ্গাধর নিজে স্বীকার করছে ওর গলা।
মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক জমি দখল করবে, ট্যাক্সের টাকা খরচা করে, আমাদের টাকা দেখে সেগুলো মেটানো হবে।
শুভেন্দু অধিকারী বলে দেবে সিবিআই ইনকোয়ারি হবে কিনা? শুভেন্দু অধিকারী অধিকার করছে বলে দেবে না রে ভাই, তোমরা কোথায় কোথায় ভিডিও বানিয়ে
আবার বলছি, রাহুল দ্বারা দুধ খেতে পারে, রাহুল দ্বারা দুধ খায়, আমরা লাথি কেন খাবো?
এটাই প্রশ্ন সুমনদা, যে ওই ভিডিওটা ফেক না অরিজিনাল, তাই দিয়ে সন্দেশখালির বাস্তবতাকে বিচার করা যাবে না। শাহজাহানের গডফাদার শুভেন্দু অধিকারী কি বললেন বা কি নাটক করলো বিজেপি, তাই দিয়ে সন্দেশখালির বাস্তবতা বিচার করা যাবে না।
জীবনদা, আজকে অনেকগুলো কথা শুনলাম। দেখো, শাহজাহানের ব্যাপারটা সিম্পল ভাবে দেখা হচ্ছে। শাহজাহানের দেবকী মাতা ছিল বাম এবং যশোদা মাতা হলো হচ্ছে তৃণমূল। এই শাহজাহান শৌকত কার প্রোডাক্ট? বামেদের প্রোডাক্ট,
আর
বাসুক বিজেপি,
বামেদের প্রোডাক্ট এগুলো।
ফাদার হলো কি? আর শুভেন্দু অধিকারী, সেই শুভেন্দু অধিকারীর সঙ্গে ছবিগুলো কোথায় যাচ্ছে সেগুলো?
এগুলো বামেরা তৈরি করেছে, বামেরা তৈরি করেছে, করে ছেড়ে দিয়েছে। যা সাদা ধান ছিল আজকে সেগুলোই শাহজাহান হয়েছে। আগে সাদা ধান ছিল, আগে এরা এসছে।
বাসুকে ফোঁড়া তুলে দাঁড়িয়ে আছে শুভেন্দু অধিকারী।
একই রকম তো ব্যাপার, একই জিনিস চলছে।
সন্দেশখালীর মহিলাদের নির্যাতন নিয়ে তোমরা কথা বলছো, এবারও ব্রিজভূষণ শরণ।
46 বছরে জ্বলছে, এদের জন্য চলছে।
এই খটকা আছে, সেটা হচ্ছে পার্থ ভৌমিক রাজ্যের সেচ মন্ত্রী, তিনি এই স্টুডিওতে বসে রাহুলের চেয়ারের জায়গাতেই বসে বলেছিলেন যে তৃণমূলের একটা অংশ এই সন্দেশখালির আন্দোলনে নেমে গেছিল। অর্থাৎ আজকে যদি তৃণমূল বলে, যেটা বলছে যে ষড়যন্ত্র যদি হয়ে থাকে, ষড়যন্ত্র যদি হয়, তাহলে সেই ষড়যন্ত্রের দায় তো তাহলে তৃণমূলকেই নিতে হবে। আমি দ্রুত একবার পার্থদা ঠিক কী বলেছিলেন একবার দেখাবো আপনাদের।
সন্দেশখালিতে আমি আপনাকে ফ্যাক্ট বলছি, সন্দেশখালিতে কোনো পরিকল্পিতভাবে যেটা হয়েছে তার মধ্যে তৃণমূলেরও প্রচুর লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে বলছি প্রচুর তৃণমূলের লোক ছিল যারা
হ্যাঁ, মানে আপনি বলছেন যে তৃণমূলের লোকও এই আন্দোলনের মধ্যে ছিল।
ছিল, 100% আমি আপনাকে বলছি।
হুম, হ্যাঁ
সন্দেশখালি গ্রামে যারা মূলত এটা আন্দোলন বিক্ষোভ করেছিল তাদের মধ্যে প্রচুর তৃণমূলের মানুষও ছিল, আমি আপনাকে বলছি এটা।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমি দলকে এটা জানিয়েছি, দল জানে এটা, দল জানে এটা যে প্রচুর সন্দেশ মানে তৃণমূলের লোকও ছিল এবং তারা ডিপ্রাইভড হচ্ছিল।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আর এখন তৃণমূল আর বিজেপির মধ্যে দ্বন্দ্বটা দাঁড়াচ্ছে, একজন বলল 2 + 2 4, অন্যজন বললো না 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 3 + 1 4। অর্থাৎ সত্যটা কিন্তু বোঝা যাচ্ছে মানুষ ভালো নেই। তো আপনারাই তো ক্ষমতায় আছেন, আপাতত কেন্দ্রে বিজেপি, রাজ্যে তৃণমূল, পশ্চিমবঙ্গ রাজ্যটাকে পালন করা হচ্ছে কি?
হ্যাঁ।
করে
সময় হলো কথা বলেন, ফ্যাক্ট তো, যে ফ্যাক্টটা বললেন একদম অস্বীকার করার জায়গা না। আমার রাজ্যটার কি হবে? আমার রাজ্য শাসক, সেই রাজ্য যেখানে শাসক দল বলে গর্ব করে এটা বলে যে আমরা 100 দিনের কাজের প্রথম, মানে সেই রাজ্যে কর্মসংস্থান নেই। আমরা একটা নেই এই রাজ্য বাস করছি যেখানে শিল্প নেই, ল অ্যান্ড অর্ডার নেই, মুখ্যমন্ত্রী মিথ্যাচার করেন, রাজ্যের মন্ত্রীরা দোষ ঢাকাতে ব্যস্ত থাকে, এরকম একটা রাজ্যে বাস করি যেখানে মহিলাদের সম্মান নেই, মহিলারা অভিযোগ করলে বলা হয় মিথ্যে ঘটনা প্রমাণের জন্য, সেই রাজ্যটা কি হবে সুমনদা?
প্রধানমন্ত্রী নৈরাজ্যের দেশে প্রধানমন্ত্রী হন, সন্ত্রাস নেই, উন্নয়ন নেই, কিচ্ছু।